কখনো কি এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে দাঁড়ালে মনে হয় এখানেই শেষ, অথচ এখান থেকেই সব কিছু নতুন করে শুরু? এ এমন এক স্টেশন—যার পরে শুধুই নদী, শুধু বনের নিঃশ্বাস, যেখানে দাঁড়িয়ে সময় যেন থমকে থাকে আর ট্রেনের বাঁশিতে মিশে যায় গা ছমছমে সুন্দরবনের গন্ধ। খুলনা রেল স্টেশন বাংলাদেশের এক অন্তর প্রান্ত। এখান থেকেই শেষ, আবার এখান থেকেই শুরু। খুলনা রেল স্টেশন বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টার্মিনাল। এই স্টেশনটি শুধু একটি রেলগাড়ির গন্তব্য নয়, বরং এটি খুলনা বিভাগের এমনকি সুন্দরবনের দিকে পা বাড়ানোর প্রত্যন্ত দর্শনার্থীদের প্রথম সাক্ষাৎ। স্টেশনটি বিশেষত্ব শুধু এর ভৌগোলিক অবস্থানে সীমাবদ্ধ নয়, পাশে রয়েছে খুলনা নৌবন্দর, যেখানে দেশের নানা প্রান্তে এবং বহির্বিশ্বে থেকেও পণ্যবাহী জাহাজ এসে ভিড়ে। নদীপথ আর রেলপথ দুয়ে মিলন স্থান এই খুলনা স্টেশন। এখানে দাঁড়ালে বোঝা যায় আমরা কেবল রেল লাইনের শেষ প্রান্তে দাঁড়িয়ে নেই, বরং এ এক অনন্য ঐতিহ্য শুরুতেই আছি। খুলনার পাশেই পৃথিবীর ন্যূনতম বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই স্টেশন দিয়েই শত শত পর্যটক বনের গভীরে প্রবেশের প্রথম ধাপ পা রাখেন। তিন দিনের সফরে শুরু হোক এখান থেকেই, যেখানে রাতের নীরবতা আর ট্রেনের বাঁশির এক হয়ে আপনার অন্তরের গল্প বনে। রাত বারোটায় স্টেশনে ঘুমিয়ে পড়িনি, বরং নীরবতার মাঝে চলছে এক অদৃশ্য গতি। এই স্টেশনে একটি বিশেষ আকর্ষণ, এর টিকিটের কাউন্টারের ভবন, একে ঘিরে রয়েছেন তিনতলা সমান ফাঁকা জায়গা, যার উপরে ছাদ দেখায় চারিদিকের অফিস, বিশ্রামগার, অপেক্ষমান যাত্রীদের ভরসার জায়গা।
পুরাতন কাঠামো হলেও এর ভিতরে লুকানো রয়েছে বিশাল ঐতিহাসিক ও প্রাতিষ্ঠানিক গুরুত্ব। যেন এটি শুধু যাত্রা নয়, এক শহরের নাড়ির সম্পদ বহন করে। রূপসা নদীর ধার ঘেঁষে গড়ে উঠেছে কলকারখানা, বিদ্যুৎ কেন্দ্র, ইন্ডাস্ট্রিয়াল জোন। খুলনা অর্থনীতি এই রেল স্টেশন এবং এর সংযোগ পথগুলোর উপর অনেকটাই নির্ভরশীল। এখানকার প্রতিটি ইট, প্রতিটি রেললাইন যেন দেশের অর্থনীতির গতির প্রতিচ্ছবি। চলুন একদিন আসি এই স্টেশনে, দাঁড়িয়ে থাকি রাত বারোটার নিস্তব্ধতায়, অনুভব করি জীবনটাকে কেমন করে আমাদের নামিয়ে দেয় নানা প্ল্যাটফর্মে। আর মনে রাখি, আসুন সবার আগে নিজে নিজেকে চিনি। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।